হ্যালো গাইস, আমরা বর্তমান যেতে আসছি ভারতের আসাম রাজ্যে, কি জায়গা? কুশকাটি। কুশকাটিতে যাচ্ছি আমরা সুপারি, মানে গুয়া পারবে, মানে সুপারি পাড়তে যাচ্ছি। দেখি একটা গাছ দিয়ে বলে সারা বাগান ওরা গুয়া দেয়, সুপারি পাড়ে, তাই আমরা দেখতে জাস্ট পাইলাম সুপারি বাগানটা। আর বাগানটা দেখেন কত বড়। আর সুপারি বাগানের মাঝে মাঝে দেখেন কত সুন্দর করে লাগাইছে আরো পুলি, এই দেখেন ছোট ছোট সুপারির গাছ, আর বড় বাগানের মাঝে মাঝে ছোট ছোট সুপারির গাছ লাগাইছে পুলি, এগুলা বড় হলে বিক্রি করবে। দেখেন কত বড় একটা বাগান। আজকে দেখবো কিভাবে সুপারি পারে। আমি গুয়া পারা কোনোদিন দেখি নাই, এই ভাই গাছে চড়বো আর কেমন করে গুয়া পারবো আমি ভিডিওতে দেখাবো, তা বাইর থেকে অল্প শুনি। ভাই, কিরম করে গুয়া পারবেন? একটা গাছ দেখে সারা গাছের গুয়া পারবেন?
হ্যাঁ, সারা গাছে যাবো।
তাহলে আপনার গ্রাম কোনে?
গ্রাম আছে আড়াইহাজার চকচকা।
আপনার নাম কি?
হানিফ আলী।
যেই হোক কেন ভাই উপরে চড়বো, একদম বেলা হয়ে গেছে। আর আমি ভিডিওটা করবো, সম্পূর্ণ ভিডিওটা দেখেন। ভিডিওটা হয়তো লম্বা হতে পারে। আজকে দেখেন সুপারি পাড়া ভিডিও। গুয়ার গাছে বাদাম ধরেছে, দেখেন, যদি বিশ্বাস না হয় বাস্তব। তো কথাটা বাস্তব নয়, একদম ভুল ধারণা। গুয়াগুলো একদম ছোট ছোট, তাই আমরা বলছিলাম। আমি আপনাকে দেখলাম একটা গাছ দিয়ে, একটা গাছে সুপারির চইরা সারা বাগানটা পারলেন। আচ্ছা, আপনার ভয় লাগে না?
ভয় লাগে, লাগবো না কি, অল্প লাগে।
এগুলা কি কোনো গাছের কি কোনো এগুলা কি ক্যাপাসিটি আছে নাকি এই গাছের থেকে ওই গাছে যাওয়ার জন্য?
না।
ক্যাপাসিটি নেই?
না।
আমি বলছি ক্যাপাসিটি আছে নাকি? যেমন আমরা ড্রাইভার, আমরা গাড়ি চালাই, ভাঙা রাস্তাত কোন গিয়ার দিতে হয় আর ভালো রাস্তাত কোন গিয়ার দিতে হয়, ভাঙা রাস্তাতে কিরকম করে গাড়ি চালাইতে হয়।
ক্যাপাসিটি গাছ দেখে যাওয়া লাগবে, কোনটা থেকে কোনটা যাওয়া যায়।
আচ্ছা, তাহলে ক্যাপাসিটি আছে না?
হ্যাঁ।
সব কামে? <laughs> না, না, ভাই হয়তো কইতে অল্প ভুল করছে, ক্যাপাসিটি আছে, সব কামের ক্যাপাসিটি আছে। তাই এত রিস্কের কামে, এত রিস্কের কাম, মানে অনেক রিস্ক, এগুলা কাম করা যায় না আমার হিসেবে। আপনি কি বলেন?
ঠিক, পেটের দুঃখে করি। ও না, পেটের
আর আপনি ডাল সিজনে কি কাজ করেন যখন সুপারির বাগান পাড়া শেষ হয়?
ডাল সিজনে বিদেশে কাম করা যায়।
ওই বাইরে মানে?
মুস কোম্পানি।
মানে ভারতের ভিতরে আর কি।
হ্যাঁ।
ঠিক আছে, আজকের ভিডিওটা এখানে তো শেষ করলাম। দেখেন আমরা সুপারি পারলাম, আমিও আসছিলাম।